ইরান-ইসরায়েল সংঘাত আরও বিস্তৃত হওয়ার আশঙ্কার মধ্যে ধীরে ধীরে সামরিক সম্পদ মধ্যপ্রাচ্যে স্থানান্তর করছে যুক্তরাষ্ট্র। মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, বর্তমানে মধ্যপ্রাচ্যে প্রায় ৪০,০০০ মার্কিন সেনা অবস্থান করছে। জানা গেছে, গত কয়েকদিনে যুক্তরাষ্ট্রের ঘাঁটি থেকে ইউরোপে পাঠানো হয়েছে অন্তত ৩০০টি সামরিক ট্যাঙ্কার বিমান, যেগুলো যুদ্ধবিমান ও বোমারু বিমানে আকাশপথে জ্বালানি সরবরাহে ব্যবহৃত হয়। এছাড়া দক্ষিণ চীন সাগর থেকে ইউএসএস নিমিটস বিমান বাহিনীর রণতরী মধ্যপ্রাচ্যের দিকে এগোচ্ছে। এর সঙ্গে আছে কয়েকটি গাইডেড মিসাইল ডেস্ট্রয়ার। আরও কিছু মার্কিন যুদ্ধজাহাজ এরই মধ্যে ওমান উপসাগর ও পারস্য উপসাগরে অবস্থান করছে এবং ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র ঠেকাতে ইসরায়েলকে সহায়তাও করেছে। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যের ঘাঁটিগুলোতে F-16, F-22 এবং F-35 যুদ্ধবিমান মোতায়েন করেছে। এই সামরিক তৎপরতা এমন এক সময় দেখা যাচ্ছে যখন ইরান ও ইসরায়েলের মধ্যে টানা ৭ দিন ধরে চলা হামলা পাল্টা হামলায় হতাহতের সংখ্যা বাড়ছে। যুক্তরাষ্ট্র সরাসরি এই সংঘাতে জড়ানোর আশঙ্কা তৈরি হয়েছে। IBTV USA, New York.